কথা শুনো, শুনো, লিসেন। দেখো এই যে দেখছো দেখছো আমার টাইপরাইটারের পাঁচ টাকা জরিমানা, আমার টাইপরাইটারের পাঁচ টাকা জরিমানা। ও পৃথিবী বানান ভুল করছে, বলদের বলদ, পৃথিবী বানান পারে না আমার টাইপরাইটার। তুমি যদি এই ভিডিওটা এখন দেখে থাকো, যে এটা টাইপ করছো, আমাদের যে তিনজন টাইপরাইটার আছে তার মধ্যে যে এটা টাইপ করছো তার পাঁচ টাকা জরিমানা, কারণ তুমি পৃথিবী বানান ভুল করছো, ঠিক আছে? দেখো তোমার কি বলছে, পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো কিলোমিটার, ছয় হাজার চারশো কিলোমিটার। যদি এটাকে একটা সম্পূর্ণ গোলক মনে করা হয় তাহলে পৃথিবীর ধারকত্ব কত মাইক্রোফ্যারাডে? ভাইয়া ধারকত্ব বের করতে বলছে, কিন্তু ভাইয়া চার্জের পরিমাণ, বিভবের পরিমাণ কিছুই তো দিয়ে দেয় না, কেমনে করব? হক, পৃথিবী যদি একটা ধারক হয় সে কেমন ধারক হবে? গোলাকার পাত ধারক। গোলাকার পাত ধারকের ধারকত্ব বের করার জন্য কি চার্জ, বিভব এগুলো লাগে? কিচ্ছু লাগে না, simple formula, four pi epsilon naught R, শেষ, আর কিচ্ছু না, জাস্ট এতটুকুই। মানগুলা বসাও, four pi multiplied by eight point eight five four into ten to the power minus twelve multiplied by r এর মান কত? ছয় হাজার চারশো kilometre, that means six point four into ten to the power six, ঠিক আছে? এত ফ্যারাডে, এত ফ্যারাডে। চলো গুণ করো, eight point three one four eight into three point one four sorry eight point eight five four multiplied by ten to the power minus twelve multiplied by six point four into ten to the power six. Okay, কত আসছে? Seven point one one seven into ten to the power four minus four Faraday. So এটাকে মাইক্রো ফ্যারাডেতে নিলে সাতশো এগারো দশমিক সাত মাইক্রো ফ্যারাডে।